আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, তাহলে তোমাদের একজন একজন করে তোমাদের নাম ঠিকানা জিজ্ঞেস করবো এবং তোমরা কোথায় আছো সেটা বলবা, ঠিক আছে?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি যে বরিশাল থেকে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে টুমসারে।
ও, এই এই জায়গাটা
এই যে এই তেতুলিয়া নদী, টুমসারের পূর্ব পাড়ায়।
ও কও।
এটা গরীব এর কুয়াকাটা নদী।
ও, এটা তোমাদের গরিবের। এই দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম হাসান।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে টুমচর।
টুমচর, বরিশাল টুমচর।
জি।
ও আচ্ছা, তাইলে তুমি এখন কোথায় এই যে গোসল করতেছো, কোথায় কোথায় ঘুরতে আইছো?
বরিশাল কুয়াকাটা।
ও, বরিশাল কুয়াকাটা। আচ্ছা ঠিক আছে। তো এখানে তোমাদের কেমন লাগতেছে সবাই?
না, ভালো লাগতেছে, ভালো জি, অনেক ভালো।
ভালো লাগতেছে? ও আচ্ছা ঠিক আছে, তাইলে তোমরা দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলো যে এখানে আসলে তারা কেমন ফিল পাইবো।
এখানে আসলে তারা অনেক ভালো ফিল পাইবে।
ও
কারণ এখানে ঈদের সময় কোরবানি বা মাসকে মাসে আইলে অনেক মানুষজন আয়, বছরকে আয়, আমরা মানে চর পর
হ্যাঁ অনেক বেশি মানুষজন হয়।
জি।
ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনার নামটা যদি অবশ্যই আমাদেরকে বলতেন তাহলে অনেক খুশি হতাম।
আমার নাম রবিউল ইসলাম, চন্দ্রমোহন ইউনিয়ন, আর টুমচর গ্রাম।
হ্যাঁ, হ্যাঁ,
আমার বাড়ি এই জায়গাতে, এই জায়গাতেই।
হ্যাঁ। তো আপনি এখানে যে যে গোসল করতেছেন দেখতেছি আপনার আশেপাশে ভাই বেরাদার আছে, তো তাদেরকে নিয়ে আপনার এখানে কেমন ফিলিংস হচ্ছে আর কি?
আমাদের অনেক বহুদিন পর আসছি নদীতে, তেতুলিয়া নদীতে গোসল করতে। আমাদের এই নদীতে গড়ে ওঠা, বড় হওয়া, এই নদীতে আমাদের খুব ভালো লাগতে আছে।
হ্যাঁ,
ছোট ভাইদের নিয়ে আসছি, খুব আনন্দ সহকারে গোসল করতে আসি।
হ্যাঁ, এরা সবাই আপনার ছোট ভাই না?
হ্যাঁ।
আর এইদিকে এইদিকে যে দেখতে পাচ্ছি এইগুলো আপনার বন্ধু বান্ধব আর কি।
হ্যাঁ, জি জি।
ও আচ্ছা ঠিক আছে। তো এবার আপনি একটু সাঁতার দিয়ে ভিতরে যান এবং আমাদেরকে এই ভিউটা দেখান যে আসলে সাঁতারানের যে ভিউ একটা, এটা মানুষ তো বুঝে না, এটা একটু দেখান আপনি আমাদেরকে। হ্যাঁ, সবাই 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 দর্শক দেখতেই পারছেন আমার মানে ক্যামেরাটা ওরা ভিজিয়ে ফেলতেছে, তারপর আমি আপনাদের ভিউ দেখানোর জন্য, আসলে ওদের মজা দেখানোর জন্য ভিডিও করতেছি।
ও এটা মনে করেন আপনার কক্সবাজার কুয়াকাটার চেয়েতেও আনন্দ সহকারে খুব বিনা টাকায় আনন্দ করা যায় জায়গায়।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি দেখতেই পাচ্ছেন যে ছোটদের কাছ থেকে আমি অনেক কিছু জিজ্ঞেস করছি এবং জানছি, তো তারা সঠিকভাবে তথ্য দিয়েছে, কতটুকু সত্য ততটুকু মিথ্যা আমি সেটা সঠিকভাবে জানি না। তো আমি শুনেছি যে আসলে এখানে অনেক মানুষজন হয়, সে কারণে এখানে আমার আসা। তো আপনি কি বলবেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল সদর চন্দ্রমোহন ইউনিয়ন, টুমচর গ্রাম,
টুমচর গ্রাম। ও আচ্ছা, তাহলে এই যে নদীটা, নদীটার নাম কি?
তেতুলিয়া নদী।
তেতুলিয়া নদী। তো আপনার এখানে ফিল কেমন হচ্ছে এখানে, মানে কেমন লাগতেছে এখানে যে মানুষজন অনেক গোসল করতেছে, অনেক ভাই ব্রাদার আপনার দেখতেছে আশেপাশে, ভালোই লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ও আচ্ছা ঠিক আছে। তো আপনার যে এই যে সাথে যে অনেক লোকজন, এরা কি আপনার কাছের লোক নাকি যে এরা গোসল করতেছে ছোটরা, এবং ওইদিকে দেখা যাচ্ছে বড়রা?
আমার ফ্রেন্ড আছে।
আছে
মাছ পাইছি, মাছ পাইছি।
আছে ফ্রেন্ড,
আচ্ছা, তাহলে এখন আমরা আপনার বোন হ্যাঁ হ্যাঁ এখন আমরা আপনার বন্ধুদের কাছ থেকে কিছু কথা জানি।
সবাই মিলে গোসল করতে আসলাম আর কি।
তো আপনি ভালো থাকবেন আর পরবর্তীতে আমাদেরকে সাপোর্ট দিবেন। দেখতেই পাচ্ছেন যে এক ভাই শরীরে সাবান মেখে গোসল করতেছে। তো আমরা এখন তার কাছে চলে যাব এবং জানবো যে তার এখানে নদীর ভিতরে তার ফিলিংস কেমন এবং তার নাম ঠিকানা সহ আপনাদেরকে জানিয়ে দেবো।
সম্মানিত
আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া? অবশ্যই আমাদের জানাবেন। হ্যাঁ, আপনি কি কানা ভাইয়া? কানে শুনেন না? দেখুন দর্শক, পর্যটকরা যারা এখানে ঘুরতে আসে তারা সমুদ্রের ভিতরে চলে যাচ্ছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে তারা অনেক আনন্দের সহকারে। তো ভাইটি আবার আমার কাছে চলে আসছে। ভাই, এই যে আপনি মাঝখানে যে সাঁতারে গেলেন, এর ভিতরে ফিলিংস কেমন আপনার?
এ অনুভূতি খুবই সুন্দর, যে এখানে গোসল করেনি সে এর অনুভূতি বুঝবে না আসলে কেমন।
এর অনুভূতি খুবই সুন্দর, অনুভূতি বুঝবে না, অনুভূতি বুঝবে না।